Hello guys, assalamu alaikum. Myself Adhora and this is our new vlog. Welcome to our vlog. আজকের ব্লগটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ, মানে সচরাচর আমার ইউটিউব চ্যানেলে এরকম ব্লগ আপলোড হয় না। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন সকালবেলা সামিহা একটু বিড়ালের সাথে খেলা করতেছিল, আর টাইগার যখন ওর কাছ থেকে ঘুরে গেল ভয় পেয়ে গেছে। তো রাতের চাঁদটা খুব সুন্দর ছিল, এটা ছিল সন্ধ্যার টাইমের একটা ফুটেজ। আমার চাঁদটা খুব ভালো লাগতেছিল, দ্যাটস আমি ক্যাপচার করার ট্রাই করছি। আর আজকের ব্লগটা কি নিয়ে সেটা হচ্ছে, আজকে আমি হঠাৎ করে বাসায় যাব আর যেয়ে আমার ফ্যামিলি মেম্বারদেরকে সারপ্রাইজ করব। তো যেই ভাবা সেই কাজ, আমরা কিন্তু রাত্রেবেলা বের হয়ে গেলাম। আর রাকিব হঠাৎ করে এসে বলতেছিল চলো আজকে আম্মুদের সারপ্রাইজ দিব। তো যেহেতু যাব তো কিছু নেওয়া দরকার, তো ভাবলাম নান এবং গ্রিল এগুলো নিয়ে যাই। তারপরে যখন বাসায় ঢুকলাম ওদের, মানে আমি আর ভিডিও ফুটেজে নিতে পারিনি, মানে আমার ইচ্ছা ছিল যে আমি টাইগারকে জাস্ট ঢোকাই দিব, ওরা যখন হঠাৎ করে দেখবে টাইগারকে তখন ওরা হচ্ছে গিয়ে অবাক হয়ে যাবে যে ও কোথা থেকে আসলো। বাট আনফর্চুনেটলি সারপ্রাইজটা যেভাবে দিতে চেয়েছি ওভাবে দিতেই পারি নাই। কজ হচ্ছে সুহিনা হচ্ছে বারান্দাতে পড়তেছিল, আর বারান্দা থেকে একদম বাইরে দেখা যায়। যখন রাকিব বাইক নিয়ে ঢুকতেছিল ও ভাবছে আব্বু আসছে, ও দৌড়ায় যায়, পরে দেখ আমাদের দেখছে। তো রাকিব ওরে বলতেছিল চুপ থাক চুপ থাক, বাট ও তো নাছোড় বান্দা, ও সবাই ডাক দিয়ে বলে দিছে। আর সবাইকে দেখতে পারতেছেন কি পরিমাণ খুশি ছিল। আর সবাই কিন্তু অনেক বেশি সারপ্রাইজড হয়েছে। আর আমার মার চেহারাটা দেখার মতো ছিল। তো ফার্স্টে যে ফুটেজগুলো দেখলেন এগুলো হচ্ছে সুমোর ফোন থেকে নেওয়া, আমরা যে ঢুকতেছিলাম, আর এগুলো হচ্ছে আমার ফোন থেকে নেওয়া। তো আমি এসে একটু পানি টানি খাচ্ছিলাম আর সবাইকে বলতেছিলাম আমি কীভাবে কীভাবে সারপ্রাইজটা দিলাম। আমরা যখন আসছিলাম তার কিছুক্ষণ আগে আমাকে আম্মু ফোন করছিল, আর আমি আম্মুরে বলতেছিলাম কি রান্না বান্না করছো, আমি তো এক জায়গায় বেরোতেছি। তো রাকিব বলতেছে আমরা এখন এক জায়গায় যাবো, আপনাদের বলা যাবে না, ফোন রাখেন ফোন রাখেন। তো এটা বলে যখন আমরা গেছি আম্মু বিশ্বাসই করতে পারতেছিল না যে আমরা আসছি। আর এই তো রাকিব এসে এই লেটায় শুয়ে পড়ে, আর হচ্ছে ওকে সুমু দেখাচ্ছিল যে আমাদের নিউ খাটটা আপনি দেখছেন। আর এই তো টাইগারের সঙ্গে হচ্ছে সুইনা ফাইজলামি করতেছিল। আর এই যে বাড়িতে দুজন ব্লগার থাকলে যা হয়, মানে সুমু আমার ফুটেজ নিচ্ছিল আর আমি ওর ফুটেজ নিচ্ছিলাম। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করতেছিলাম কেমন লাগতেছিল, তো ওরা বলতেছিল অনেক ভালো লাগতেছিল। আর আব্বু অনেকদিন পরে যখন টাইগারকে পাইলো তো ওকে নিয়ে শুয়ে রয়েছে, ওকে ঘুম পাড়াচ্ছে, ওকে নিয়ে সময় দিচ্ছে। আর খুব শীঘ্রই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে। আর আমি যে বাসায় ছিলাম এই ব্লগগুলো আমি part part by part part হচ্ছে দিব, কজ হচ্ছে একসাথে দিলে অনেক বড় হয়ে যায়। আর আমরা অনেক জায়গায় গিয়ে ঘুরেছি ওগুলোও দিব। আর আসছি সামনে অনেক সুন্দর সুন্দর ট্যুর ব্লগ, আশা করছি আপনাদের ওই ব্লগগুলো খুব ভালো লাগবে। তো এই তো বাসায় যে আমরা একটু খেলতেছিলাম, বাট আমরা কিন্তু কখনো টাকা দিয়ে খেলি না, আমরা নর্মালি একটু সময় মানে কাটানোর জন্য খেলি, যেহেতু যাওয়ার পর আর ওরকম কোনো কাজ থাকে না। তো এই তো আমি খেলতেছিলাম। আর আমরা এবার গিয়ে অনেক খেলছি, অনেক খেলছি, ওনো খেলছি, তাস খেলছি, অনেক কিছু খেলছি। আর এই তো শালিদুল্লাহ ভাই ফাইজলামি করতেছিল আর খাচ্ছিল। এখানে হচ্ছে আমরা যে গ্রিলটা এনেছিলাম ওগুলা খাওয়া দাওয়া চলতেছিল।
গ্রিলটা মোটামুটি ছিল আর কি। তো আমরা হচ্ছে একটা চিকেন নিয়েছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে রাতে তো আমরা অনেক রাত্রে ঘুমাইছি খাবার দাবার খেয়ে। দেন সকালবেলা দেখি ঝুম বৃষ্টি। আর আম্মুকে বলতেছিলাম যে গাছের পেয়ারা পেরে দাও, পেয়ারা খাবো। তো আমাদের কাছে অনেক মজার মজার পেয়ারা আসছে, আর আমি একটু পাকা পেয়ারা খেতে পছন্দ করি, রাকিব একটু কাঁচা পেয়ারা খেতে পছন্দ করে। তো আম্মু অনেকগুলো পেয়ারা পাড়তেছিল আর নিচে পেয়ারাগুলো পড়তেছিল, আর আমি নিয়েছিলাম। ফার্স্টে আসলে আমাকেই দিছিল পারতে, বাট আমি এইসব কাজে একদম অষ্টরম্ভা, আমি এগুলো পারি না। তো এটা হচ্ছে আমার বাবার একটা ছোট্ট মিনি বাগান, খুবই সুন্দর একটা প্লেস, মানে যে কারো এক নজর দেখলে মনটা ভালো হয়ে যাবে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই কিন্তু সি ফার্স্ট করে রাখবেন। তারপর টাইগার একটু বেরিয়েছিল আর বৃষ্টির পানি দেখে ও একটা দৌড় মারছে। আর হচ্ছে পেয়ারাগুলো আমরা অলমোস্ট অর্ধেক খেয়েই ফেলছি। দেন হচ্ছে ভিডিওতে একটু ফুটেজ নিলাম। আর এই তো লুডো টুডো খেলতেছিলাম, এভাবেই টাইম পাস করতেছিলাম। আমাদের বাসায় গেলে আসলে আমাদের প্রচুর খেলাধুলা করা হয়, মানে এভাবেই সময় নষ্ট করা হয়। তো এই তো মোটামুটি এই ছিল আজকের ব্লগ। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching our video. আমি লাস্টে কিছু কিছু ফানি ভয়েস আপনাদেরকে দিয়ে দিব।
কেমন লাগলো তোমার সারপ্রাইজটা?
সারপ্রাইজ তো ভালোই লাগবো, তাই না? দেখেন আমার দুলাভাই আসলেই খালি এই যে বিছানার মধ্যে শটাং। এবার এবার বড় বিছানা ভালো হয়েছে না?
ফোনটা টিপতে হবে সারাক্ষণ।
হ্যাঁ, দেখেন ফোন,
এ কবে আনছে এটা?
এটা খাট চেঞ্জ করছে, এতক্ষণ খাটে শুয়ে এখন দেখতে পারে না।
এই।